দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন? প্রতিদিন ওষুধ, ইনসুলিন, ক্লান্ত শরীর, সব মিলিয়ে জীবন যেন একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ছে, বিটা সেল নষ্ট হয়ে যাচ্ছে, ইনসুলিন তৈরি হচ্ছে না ঠিকমতো। জীবন যেন এক অবিরাম যন্ত্রণা। আল্লাহর রহমতে আপনার এই কষ্টের স্থায়ী সমাধান নিয়ে এসেছে জিমনেমা পিনাকল। জাপানি বিজ্ঞান ও প্রকৃতির এক অসাধারণ উপহার, যা বিটা সেলকে করে তোলে সক্রিয়, ইনসুলিন উৎপাদনকে করে প্রাকৃতিকভাবে সহজ। এই জিমনেমা পিনাকল শরীরকে নিজ থেকেই ইনসুলিন তৈরি করতে সহায়তা করে, কোনো কেমিক্যাল ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। নিয়মিত সেবনে রক্তে সুগারের মাত্রা থাকে নিয়ন্ত্রণে, আর জীবন ফিরে পায় স্বাভাবিক ছন্দ। সবচেয়ে বড় কথা, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রথম কয়েক সপ্তাহেই আপনি নিজেই টের পাবেন পার্থক্য। শরীরে ফিরে আসবে শক্তি, মনে জাগবে নতুন আশার আলো। 2017 সালে American diabetes federation 80 জন রোগীর উপর সফল ট্রায়াল চালিয়েছিল এই জিমনেমা পিনাকল নিয়ে। পরীক্ষায় প্রমাণিত হয়েছে এর কার্যকারিতা এবং সেই অনুযায়ী এটি পেয়েছে আন্তর্জাতিক সনদ। আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ সঠিক নিয়মে জিমনেমা পিনাকল গ্রহণ করলে আপনার ডায়াবেটিসকে রাখতে পারবেন নিয়ন্ত্রণে, ইনসুলিন ইনজেকশন ছাড়াই। আজই সিদ্ধান্ত নিন, অর্ডার করুন জিমনেমা পিনাকল। দেরি নয়, এখনই শুরু করুন সুস্থ জীবনের প্রাকৃতিক পথ। এই পথে আছে নতুন আশা, নতুন জীবন আপনার নিজের হাতে। তাই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।